নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ছুটির দিন মানেই একটা মানে মানে একটা ব্যস্ত সময় যাকে বলে। তো সকাল থেকে উঠে অবধি যেন কাজ কাজ কাজ, আর রান্নাঘরেই যেন বেশি কাজ। তো এখানে আমার বাড়িতে কাজ হচ্ছে, তো চারটে লোক লেগেছে, তাদের ঘুগনিটা হয়ে গেছে। আর আমি নতুন আলু দিয়ে মাংসের ঝোল বানাবো। তো এখানে উনানে জল গরম করে নিচ্ছি, যেটা মাংসেতে দেবো। আর এখানে আমি ভাত বসিয়ে দেবো। আর এখানেই আলুগুলো আগে সেদ্ধ করে নিচ্ছি, আলুগুলো একটু বয়েল করে নেব। তো তারপরে আমি এখানে ভাতটা বসিয়ে দেবো, আলুগুলো তুলে চাল তুলে দেবো। তো এখানে শাক এনেছে, পিরিং শাক। রোজ মানে দু তিন রকমের শাক নিয়ে আসবে, রোজ বলবে এই শাক করে দাও, ওই শাক করে দাও। আর শাক খাওয়া কিন্তু খুবই ভালো, কোষ্ঠকাঠিন্যের পক্ষে কিন্তু খুবই ভালো। তো এখানে পিরিং শাক আছে, আর এখানে বেতো শাক, পালং শাক, এটা অন্যদিন করব। তো আজকে পিরিং শাক খেতে চেয়েছে, পিরিং শাকটা ভাজা করব। চচ্চড়িও কিন্তু খুবই ভালো লাগে, বড়ি দিয়ে যদি চচ্চড়ি করা যায় না। তো এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি। তো শাকগুলো কিন্তু আলাদাভাবে আর সেদ্ধ করতে হবে না, ভালো করে বেছে, পরিষ্কারই আছে, ভালো করে বেছে ধুয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। আর পিরিং শাকটা কিন্তু খুব নরম, আর পিরিং শাকের গন্ধটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে পিরিং শাক ভাজা। এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। তো আজকে তোমাদের দাদা কিন্তু সবজি কাটছে না, তো ওইদিকে কাজ হচ্ছে, কাজের দিকেই আছে, ওখানে দাঁড়িয়ে আছে, ওরা কাজ করছে দেখছে। তো আমাকে সব এদিক ওদিক দেখতে হচ্ছে, একবার উনানের দিকে যাচ্ছি, একবার গ্যাসে, একবার সবজি কাটছি, এই হচ্ছে। আবার এদিকে মুনি বসে আছে, মুনি কখন খাবে, মুনি তো বারবার রান্নাঘরে যাচ্ছে দেখছে। সকালবেলা আমাদের সঙ্গে ওর টিফিন হয়ে গেছে, ওকেও আমার মেয়ে খাইয়ে দিয়েছে মুড়ি আর ঘুগনি মাখিয়ে। তো শাকটা ভাজা হয়ে গেছে, তো এরপরে সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। গরম ভাত আর এই পিনিক শাক ভাজা, উফ অসাধারণ বন্ধুরা। তো এরপরে মুনির খাবারটা তৈরি করে ফেলবো। মুনির হচ্ছে মেটে আর মাংস দিয়ে খিচুড়ির মতো করে দেবো। এখানে বসে আছে, রান্নাঘরের সামনেই বসে আছে, আমার মেয়ে ঢুকেছে বলে তাকে তাড়া করছে।
তো ওর খাবারটা হয়ে গেলে ওকে দিয়ে ঠান্ডা করে দিয়ে দেবো। মুনি মেটে খেতে খুব ভালোবাসে। তো এরপরে মুনির তো খাবার হয়ে গেছে, এরপরে আমাদের এবার রান্নার দিকে চলে যায়। তো আলুগুলো তো সেদ্ধ হয়ে গিয়েছিলো, তুলে নিয়েছি। লবণ হলুদ দিয়ে ছাঁকা তেলে একদম ভেজে নিচ্ছি লাল করে। এরপরে এক হাঁড়ি গরম জল নিয়ে নিয়েছি, ছোটো হাঁড়ি। তো এরপরে কড়াইয়ে আমি আলুটা তুলে এখানে চার চামচের মতো তেল রয়েছে, সেই তেলের মধ্যে মাংসটাকে দিয়ে দেবো। একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপরে মাংসটাকে তুলে দেবো। ছুটির দিন মানে প্রচুর কাজ। ছুটির দিনে মানে সকাল থেকে একদম মানে সন্ধে পর্যন্ত যেন কাজ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কাজ আর শেষ হচ্ছে না। মেয়েদের যেন রান্নাঘরেই বেশি কাজ। তো এখানে মাংসটাকে বেশ একটু ভেজে নিয়েছি, তারপরে পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছি। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। যেই মশলাটা পেস্ট করেছি সেটা হচ্ছে কাঁচা পাকা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, এলাচ আছে চারটে, জিরে আছে, আদা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সব মশলাগুলোকে পেস্ট করে নিয়েছি। টমেটো আছে একটা বড় সাইজে, সব মশলাগুলোকে পেস্ট করে মাংসের মধ্যে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। এটাকে ভালো করে কিন্তু কষাতে হবে, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো এরপরে হলুদ গুঁড়ো দেবো, একটু গরম মশলা গুঁড়ো দেবো আর একটু ধনে গুঁড়ো দেবো। যে গোটা জিরে তো দেওয়াই ছিল। একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি সামান্য পরিমাণে। নতুন আলু দিয়ে মাংসের ঝোল, ও গরম ভাত আর এই গরম গরম মাংসের ঝোল একদম অসাধারণ, তার সঙ্গে শাক ভাজা। তো আর কিছু করতে পারলাম না, সবজি সবজি সবই রয়েছে কিন্তু সময়টা তো নেই, সবজি আছে সময় নেই। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরেই কষাতে হবে। তো এইরকম কষানো মাংস কিন্তু খাওয়া যাবে। তো আমি এটা ঝোল বানাবো। তো এরপরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে কষিয়ে কষিয়ে আলুগুলো দিয়ে দেবো। মাংসটা অলরেডি হয়ে গেছে সেদ্ধ, কষাতে কষাতে মাংস সেদ্ধই হয়ে গেছে।
খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এরপরে আলুগুলো দিয়ে
গ্যাস ভাজা। এটা নতুন আলু, কি সুন্দর লাল করে লবণ হলুদ দিয়ে ভাজা, আগে সেদ্ধ করে নিয়েছি।
এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। যত কষাবে তত টেস্টি হবে। আর আমি একটু করে গরম জল দেব, গরম জলটা দিলে ভালো হয়, আরও টেস্টি হবে,
গরম জলটা দিয়ে দিচ্ছি, একটু জলটা দিয়ে আবার একবার কষিয়ে নেবো ভালো করে।
একটু বেশ ঝোল ঝোল হবে।
আবার গরম জলটা দিয়ে দিচ্ছি, খুব বেশি ঝোল হবে না, বেশ মাখো মাখো হবে।
আর একটু জল দিয়ে দিচ্ছি। এরপরে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশি সময় লাগবে না, যেহেতু অলরেডি এগুলো সেদ্ধ হয়েই গেছে আর আলু তো সেদ্ধ করাই ছিল।
এটা দিয়ে
তো লবণ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে আমি ধনে পাতা তুলতে যাব, আমি আর আমার মেয়ে যাব।
ধনে পাতা তুলে নিয়ে আসি।
আমার বাড়ির কাছেই আমি ছড়িয়ে দিয়েছিলাম ধনে বীজ, আর আছে কলমি বীজ, নোটে বীজ সব ছড়িয়েছিলাম, সব গাছ হয়ে গেছে। পালং শাক, কলমি শাক, ধনে, নোটে শাক, শশা গাছও আছে কটা।
এখানে তো কিছু নেই।
তবে হনুমানে কিন্তু কিচ্ছু রাখবে না, হনুমান না তাড়ালে কিচ্ছু রাখবে না।
না,
আর একটু আড়াল মতো আছে, তো হনুমানে তো তুলে নিয়ে পালিয়ে যায়, সব ছিঁড়ে দিয়ে পালিয়ে যায়। তো যাই হোক, ধনে পাতাগুলো তবু আছে, তো ধনে পাতা একটা একটা করে সব পাতা সব তুলে নিচ্ছি।
একদম তাজা বল।
একদম ফ্রেশ ধনে পাতা, একদম টাটকা। তো এরপরে হয়ে গেছে, ধনে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত, পিরিং শাক ভাজা আর নতুন আলু দিয়ে মাংসের ঝোল গরম গরম হবে আর খেয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।